Water solution BD YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের আর এসিডিসি কিছু পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে হাফ হর্স পাওয়ারের পিকে সিক্সটি সিস্টেম, যেই ছোটো মাটার পাম্পগুলো হয়ে থাকে সেগুলোর মতো পাম্পটির মডেল নাম্বার হবে ডিসিপি থার্টি সেভেন, চব্বিশ ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে। এই পাম্পটির সাকশন হবে এক ইঞ্চি, ডেলিভারি এক ইঞ্চি। পাঁচ মিটার উপরে যদি পানি উঠান তাহলে আপনারা চল্লিশ লিটার প্রতি মিনিটে পানি উঠাতে পারবেন, আর ছিচল্লিশ মিটার উপরে উঠালে চার লিটার প্রতি মিনিটে পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার নয়শো পঁচাত্তর টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। লিউ ব্র্যান্ডের সোলার চালিত সেন্ট্রিফিক্যাল ইরিগেশন পাম্প হয়ে থাকে, একটি এক হর্স পাওয়ারে, দেড় হর্স পাওয়ারে দুই ইঞ্চি দুই ইঞ্চি, অপর আরেকটি হলো টু হর্স পাওয়ারে তিন ইঞ্চি তিন ইঞ্চি। দেড় হর্স পাওয়ারে দুই ইঞ্চি দুই ইঞ্চি পাম্পটির মডেল নাম্বার হবে এসি ছাব্বিশ পনেরো বাহাত্তর অবলিক এগারোশো। এই পাম্পটির মাধ্যমে আপনারা যদি দুই মিটার উপরে পানি উঠান প্রতি মিনিটে চারশো তেত্রিশ লিটার পানি উঠাতে পারবেন, আর পনেরো মিটার উপরে উঠালে ছেষট্টি লিটার পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাষট্টি হাজার সাতশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি সাকশন তিন ইঞ্চি ডেলিভারি ইরিগেশন পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে এসি আটচল্লিশ হাইফেন সতেরো হাইফেন একশো দশ হাইফেন পনেরোশো। এই পাম্পটির তিন ইঞ্চি সাকশন তিন ইঞ্চি ডেলিভারি, দুই মিটার উপরে পানি তুললে প্রতি মিনিটে সাতশো পঞ্চাশ লিটার পানি উঠানো যাবে, আর সতেরো মিটার উপরে উঠালে প্রতি মিনিটে ছেষট্টি লিটার পানি উঠানো যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একাত্তর হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর লিউ ব্র্যান্ডের পাম্পগুলোতে আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা দিতে হবে না। আর লিউ ব্র্যান্ডের থ্রি ফেজের যে পাম্পগুলো হয়ে থাকে ইরিগেশন সোলার চালিত, ওগুলোর সাথে আপনারা ইনভার্টার প্লাস প্যানেল ব্যবহার করে কিন্তু সোলারের মাধ্যমে ইউজ করতে পারবেন। বাট এখন যেই পাম্পগুলো বললাম তিনটি পাম্প, একটি হলো ডাইরেক্ট চব্বিশ ভোল্টের ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন, অপর দুটি পাম্প হলো ডাইরেক্ট সোলার প্যানেলের মাধ্যমে আপনারা এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।